নমস্কার সবাইকে, আমি পূজা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. হঠাৎ শাড়ি পরে রেডি হয়েছি কেন বলো তো? আজকে ছিল আমাদের কলেজে সিক্স সেমিস্টারের farewell, মানে করিমপুর পান্নাদেবী কলেজে জিওগ্রাফি ডিপার্টমেন্টের সিক্স সেমিস্টারের farewell ছিল। তো আমাদের ওখান থেকে যে বাসটা যায় সেই বাসটা অনেক দিন ধরে যাচ্ছে না, তাই ভাই আমাকে বাইকে করে সাগরপাড়া পর্যন্ত দিয়ে আসলো। সেখান থেকে আমি বাসে উঠে পড়েছি যাওয়ার জন্য। তারপরে বাস থেকে নেমে চলে এসেছি কলেজে। আর দেখো কলেজের ভেতরে আমরা এখন দাঁড়িয়েছিলাম, আর এখানে একে একে মানে সিক্স সেমিস্টারে সব দাদা দিদিদের এন্ট্রি নিচ্ছিলো সবাই মিলে। তো আমরা সবাই এখানে ফুল ছেটাচ্ছিলাম। আর আমাদের এই অনুষ্ঠানটা হয়েছিল আমাদের কলেজের হলরুমে। তো আমরা তারপর একে একে সবাই মিলে বসে পড়েছি। আর তারপরে এদিকে আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার আর আমাদের ডিপার্টমেন্টের স্যাররা মিলে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটা শুরু করেছিল।
সবাই হাততালি দেবে।
আর অনুষ্ঠানটা শুরু হয়েছিল এগারোটা থেকে। তো অনুষ্ঠান কিছুক্ষণ হওয়ার পর তারপর আমাদের টিফিন টাইম দিয়ে দেয়। তো তারপর আমরা নিচে চলে আসি আমাদের ক্লাসরুমের ভেতরে। তো সেখানে আমাদের মানে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। আর এইদিকে দেখো আমি ক্যামেরা অন করলেই এরা যেখানে থাক না কেন ঠিক ক্যামেরার সামনেই চলে আসবে। তারপর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য।
ওই তো ও আগে থেকে কই তুই আগে আয় আয়।
আমাদের লাঞ্চে বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছিল। তো আমাদের টাকায় আমরাই খেয়েছি ধরতে গেলে, কারণ আমরা ফেয়ারওয়েলে যে টাকা দিয়েছি সেখান থেকে কিছু টাকা বাঁচিয়ে সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছিল। আর কদিন ধরে আমার বেশি একটু মানে রিচ খাবার খাওয়া হয়ে যাচ্ছে। আর সিক্স সেমিস্টারের দাদা দিদিরা আমাদের সবাইকে এরকম পেন দিয়েছিল, আর তার মানে স্যারদেরও গিফট দিয়েছিল। আর আমাদের সবার তরফ থেকে তাদেরকে একটা টুপি, একটা ফাইল আর একটা ট্রফি দেওয়া হয়েছিল। তো এখানে স্যাররা মিলে একে একে সবাইকে ডেকে মানে ট্রফিগুলো দিচ্ছিলো, আর মানে তাদের জন্য যে গিফটগুলোর ব্যবস্থা করা হয়েছিল সেগুলো দিচ্ছিলো একে একে। তারপর আমাদের অনুষ্ঠানটা এদিকে শেষ হয়ে যায়, প্রায় চারটের সময় অনুষ্ঠানটা আমাদের শেষ হয়ে যায়। তারপর এখানে মিলে মানে আমাদের কলেজের ছাদে চলে আসি আমরা, মানে গ্রুপ ফটো তোলা হবে সেজন্য। আর এখানে সবাই ছিল।
সবাইকে নিয়ে নিচ্ছি।
আমাদের কলেজে সেরকম কোনো অনুষ্ঠানই হয় না ধরতে গেলে, শুধু প্রত্যেক বছর আমাদের ডিপার্টমেন্টের এই farewell অনুষ্ঠানটা হয়। তো তারপরে সামনেবার আমাদের পালা, আমাদেরও সামনেবার এরকম বিদায় দেওয়া হবে। তো যাই হোক, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই ব্লাউজটা জানো তো, তার আগের দিন মানে অনুষ্ঠানের আগের দিন রাত্রেবেলা গিয়ে আটটার সময় গিয়ে আমি ব্লাউজটা কিনে এনেছি, কারণ সেই শাড়ির হিসাবে কোনো ম্যাচিং ব্লাউজ ছিল না আমার তাই। তো তারপরে কলেজ থেকে বেরিয়ে বাসে উঠে পড়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক দেখলে ফলো করে দাও। বাই।